হানাফি মাযহাব অনুযায়ী জানাজার নামাজ পড়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই, জানাজার নামাজ মোট কয় তাকবীর পড়তে হয়, তাকবীর বলার সময় হাত ওঠাতে হয় কিনা, এবং জানাজার নামাজে কি কি দোয়া পড়তে হয়, প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলার জানাজা পড়ার জন্য কোন দোয়া পড়তে হয়, সম্পূর্ণ বিস্তারিতভাবে আজকে আপনাদেরকে খুবই সহজে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি ফায়দা হবে ইনশাআল্লাহুল আজিজ। আমরা মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করছি, আর তা হচ্ছে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিবেন, মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানাবেন, নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রিয় দিনী ভাই, জানাজার নামাজ এটা হচ্ছে ফরজে কেফায়া। ফরজে কেফায়া কেমন জানেন? ফরজে কেফায়া হলো সমাজের মধ্যে একজন মানুষ ধরেন মারা গিয়েছে, এবার প্রাথমিকভাবে ব্যক্তিটার জানাজা পড়া সমাজের প্রত্যেকের জন্য ওয়াজিব। সমাজের কেউ যদি তার জানাজা নামাজ আদায় না করে তাহলে সমাজের সবাই গুনাহগার হবে। পক্ষান্তরে সমাজ থেকে কিছু সংখ্যক লোক যদি ব্যক্তিটার জানাজা পড়ে কাফন দাফন করিয়ে দেয় তাহলে সমাজের সবাই এই দায়িত্ব থেকে বা এই গুনাহ থেকে মুক্তি পেয়ে যাবে। প্রিয় দিনী ভাই, তাহলে আমরা জানাজার নামাজ পড়া আমরা জানতে পারলাম এটা হচ্ছে ফরজে কেফায়া। এবার আমরা জানাজার সালাত কিভাবে আদায় করব, প্র্যাকটিক্যালি নিয়ম। যেমন আপনাকে সর্বপ্রথম পবিত্রতা হাসিল করে নিতে হবে, সেটা হতে পারে অজুর প্রয়োজন হলে অজু, অথবা গোসলের প্রয়োজন হলে গোসল করে আপনাকে পবিত্রতা হাসিল করে নিতে হবে। ধরে নিলাম আপনি পবিত্রতা অর্জন করেছেন, এবার আপনি জানাজার মাঠে গিয়েছেন, জানাজার নামাজে দাঁড়াবেন। উদাহরণস্বরূপ আপনি একজন মুসল্লি, মানে আপনি ইমামের পিছনে নামাজ পড়ছেন। আর এই যেই নিয়মটা আমি বলছি এটা ইমাম এবং মুক্তাদি উভয়ে এখান থেকে শিখতে পারবেন। ধরে নিন আপনি একজন মুক্তাদি, মানে পিছনে পড়তেছেন, এজন্য সর্বপ্রথম আপনাকে আসতে হবে জুতার মাসআলায়। যদি জুতার নিচে নাপাক থাকে তাহলে কিন্তু জুতা পরে জানাজা আদায় করতে পারবেন না। আর যদি তীব্র সন্দেহ হয় যে জুতার নিচে নাপাক থাকতে পারে, তাহলেও কিন্তু জুতাটা খুলে সামনের দিকে বা সাইডে রেখে আপনি নামাজে দাঁড়াবেন। এরপরে আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত হচ্ছে, আমি প্রায় সময় বলি, অন্তরের এরাদা বা ইচ্ছা। আপনি অন্তরের মধ্যে শুধুমাত্র সংকল্প করলেন যে ফরজে কাফায়া জানাজার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে বলে আপনি ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাত বাঁধবেন, আপনিও কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটা বেঁধে ফেলবেন। হাত বাঁধার পর, আমি হানাফি মাযহাব অনুযায়ী বলছি, হাত বাঁধার পর সর্বপ্রথম এখানে সানা পড়তে হবে। আমরা নামাজের মধ্যে যে সানা পড়ে হুবহু প্রায় অনেকটা সেটার মতোই, তবে এখানে শুধুমাত্র একটা শব্দ পরিবর্তন করতে হয় বা একটা যুক্ত করতে হয়। আমি তা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা লক্ষ্য করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এই যে এখানে ওয়া জাল্লা সানাউকা শব্দটা বৃদ্ধি করা হলো, এটাই শুধু বর্ধিত থাকবে, বাকিটা নামাজের সানার মতোই। আমরা আল্লাহু আকবার বলে হাত বাঁধার পর আমরা সর্বপ্রথম কি পড়লাম? সানা পড়লাম। এরপর দ্বিতীয় আরেকটা তাকবীর ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার। আপনার হাত উঠাতে হবে না, আপনার হাত বাঁধা অবস্থায় থাকবে। আপনিও আল্লাহু আকবার মনে মনে বলবেন। বলার পরে এই জায়গাতে আপনাকে পড়তে হবে দরুদ শরীফ। আমরা নামাজের মধ্যে যে দরুদ ইব্রাহিম পড়ি, এটা আপনি পড়তে পারেন, এটা সব থেকে বেস্ট। তাহলে নামাজের দরুদটা আমরা এই জায়গাতে পড়ে নিব। এরপর ইমাম সাহেব আরেকবার বলবে আল্লাহু আকবার, অর্থাৎ 3 নম্বর তাকবীর বলবে। আপনিও মনে মনে তাকবীর বলবেন আল্লাহু আকবার। হাত ওঠাতে হবে না, আপনার হাত বাঁধা অবস্থায় থাকবে। আপনি এখানে পড়বেন প্রাপ্তবয়স্ক পুরুষ অথবা মহিলা হলে একটা বিশেষ দোয়া পড়বেন। আমি আবারও বলছি, প্রাপ্তবয়স্ক পুরুষ অথবা মহিলা, অর্থাৎ যাদের বয়স 15 বছরের ঊর্ধ্বে চলে গেছে এমন পুরুষ অথবা মহিলার জানাজায় যদি আপনি শরিক হন, সেক্ষেত্রে কিন্তু একটা দোয়া পড়তে হয়। আর নাবালেক ছোট বাচ্চা যদি মারা যায়, ছেলে হলে এক দোয়া, মেয়ে হলে আরেক দোয়া। আমরা সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আজকে আমরা আপনাদেরকে শিখাবো যে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ অথবা মহিলা যাদের বয়স 15-এর উপরে, তাদের জন্য কোন দোয়াটা পড়ব। আমরা তাদের দোয়াটা আপনাদেরকে শোনাচ্ছি। খুব ভালোভাবে লক্ষ্য করবেন এবং খেয়াল করে শুনবেন, যাতে করে আপনি এখান থেকে মুখস্থ করে নিতে পারেন, অথবা আপনি ভিডিওটিকে ডাউনলোড করে আপনি সেখান থেকে বারবার শুনে শুনে দোয়াটা মুখস্থ করে নিতে পারেন। আমি দোয়াটা বলছি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। প্রিয় দিনী ভাই, আমি এটাকে আরেকটু স্পষ্ট করে বলার চেষ্টা করছি, আপনারা যাতে করে কোনো ভুল না থাকে সেজন্য আমি একটু থেমে থেমে এবার বলবো, আপনারা লক্ষ্য করবেন। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।
প্রিয় দিনী ভাই, আপনার জানাজা নামাজের দোয়াটা পড়া হয়ে গেল। এবার ইমাম সাহেব কি করবে? চতুর্থ আরেকটা তাকবীর বলবে, আল্লাহু আকবার। আপনার হাত উঠাতে হবে না, আপনার হাত বাঁধা অবস্থায় থাকবে। আপনি চতুর্থ তাকবীরটা মনে মনে বলবেন আল্লাহু আকবার। বলার পরে ইমাম সাহেব উভয় দিকে সালাম ফিরাবে, আপনিও সালাম ফিরাবেন। আর এই সালাম ফিরানোর সময় আমাদের সমাজের মধ্যে একটা গলত, একটা ভুল ধারণা আছে। সেটা হলো সমাজের মানুষ মনে করে ডান দিকে যখন সালাম ফিরাবো তো ডান হাত ছেড়ে দেব, আর বাম দিকে যখন সালাম ফিরাবো তখন বাম হাত ছেড়ে দেব, এমনটি সমাজের ধারণা। তবে এটার বাস্তবতা হলো কোরআন সুন্নাহের আলোকে সুস্পষ্ট সমাধান হলো আপনার হাত বাঁধা অবস্থায় থাকবে। আপনি ডান দিকে সালাম ফিরালেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি বাম দিকে সালাম ফিরালেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার হাত বাঁধা অবস্থায় থাকবে। উভয় দিকে সালাম ফিরানো শেষ হলে আপনি উভয় হাত ছেড়ে দেবেন। প্রিয় দিনী ভাই, এভাবে আমরা জানাজার নামাজটা আদায় করব। এরপরে জানাজার নামাজ শেষ হলে আমরা মুর্দাকে কি বলে বলে আমরা কবরের দিকে নিয়ে যাব, কি নিয়মে নিয়ে যাব এবং মুর্দাকে কিভাবে কবরে রাখবো, কবরে রাখার পর কোন দোয়া পড়ব, আমরা সে সম্পর্কে সুযোগ হলে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সুতরাং এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনারা যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন দর্শক হলে শুধুমাত্র সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।